দেখতে দেখতে পুজো চলেই এলো, আর এবারের পুজোয় অষ্টমী সকালে পরার জন্য আমি কিনেছি এই শাড়িটা। এই শাড়ির পাড়টা এত কালারফুল, এত সুন্দর যে পাড়টা দেখেই আমার শাড়িটা পছন্দ হয়ে গেছিলো। আর আজকে আমি ঠিক করেছি এই শাড়ির সাথে ম্যাচ করে নিজের হাতে একটা জুয়েলারি বানাবো। তো জুয়েলারিটা বানানোর জন্য আমি সমস্ত সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। আর আজকে জুয়েলারিটা বানাবো সাধারণত উল দিয়ে, তাই আমার কাছে যত টুকরো টুকরি উল ছিল সমস্ত কিছু ঢেলে নিয়েছি। যেহেতু আমি উল দিয়ে সোয়েটার, টুপি, আসন এই সমস্ত কিছু বুনি, তাই আমার কাছে টুকরো টুকরি বিভিন্ন কালারের অনেক উল ছিল। আর শাড়ির এই পাড়ের মধ্যে যতগুলো কালার রয়েছে আমি প্রত্যেক কটা কালারের উল দিয়ে আজকে নেক পিসটা বানাবো, যাতে সেটা দেখতে ভীষণ কালারফুল লাগে। তো প্রথমে ছিল রেড কালার, আর এখানে এই যে এক চান্সে আমি রেড কালার উলটা পেয়ে গেলাম। এরপর ছিল স্কাই কালারটা। আর আমার কাছে স্কাই কালারের উলও ছিল, তার কারণ আগের বছর এই কালারটা দিয়ে আমি মিস্টার সেনের জন্য একটা সোয়েটার বুনেছিলাম, তো সেখান থেকে এই উল খানিকটা বেশি হয়েছিল। এরপর কাপড়ে আরও যে সমস্ত কালারগুলো ছিল, মানে ওই ইয়েলো, ব্লু, গ্রিন, বাইলাক, সেই সমস্ত কালারের উলই আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল। তবে এই ব্লু কালারের উলটা একেবারেই কম ছিল, তবে মনে হয় এইটুকু দিয়ে কাজ চলে যাবে। তো পাড়ের এই সব কটা কালারের উলই তো পেয়ে গেলাম। এবার কাপড়ের যে মেন কালার মানে লাইট বেগুনি, তো চলো দেখি এখন এই কালারের উলটা আমার কাছে আছে কি না। এই যে দেখো, এই কালারের উলটাও আমার কাছে রয়েছে। আসলে কিছুদিন আগে আমি উল দিয়ে অনেকগুলো আসন বুনেছি, আর সেই প্রত্যেকটা আসন থেকে খানিকটা করে উল বেশি হয়ে হয়ে আমার কাছেই এত উল জমে গেছে। আমি বরং তোমাদের সাথে পরে একটা ভিডিওতে আমার তৈরি সমস্ত উলের জিনিস তোমাদেরকে ভালো করে দেখাবো। তো চলো এবার জুয়েলারি বানানো শুরু করা যাক। প্রথমে আমি এখানে লাল উল নিয়েছি, আর লাল উলটা আমি চার পাটে নিয়েছি। আমি কিন্তু প্রত্যেকটা উলই চার পাট করেই ব্যবহার করব। এখন উলের এই চারটা পাটকেই হাতের সাহায্যে ভালো করে পেঁচিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমার খুব সহজেই উলটা পেঁচানো হয়ে গেছে। আর এই একই রকমভাবে আমি প্রত্যেকটা কালারের উলকেও পেঁচিয়ে নিয়েছি। তবে ব্লু কালারের উলটা তো খুব কম ছিল, ওটাকে চার পাট করার পর দেখলাম একদম ছোট হয়ে যাচ্ছিলো, তাই ওই উলটা বাদ দিয়ে দিলাম। এবার আমি নেক পিসের মাঝখানের অংশটা বানাবো, তার জন্য এখানে আমি দুটো উল নিয়েছি, একটা লাইট কালার একটা ডিপ কালার, আর নিয়েছি ক্রুজ কাটা এগারো নম্বরের। তো আমি এখন ক্রুশ কাটা দিয়ে একটা বড় দেখে ফুল বানাবো। তোমরা যারা ক্রুশ কাটা বুনতে জানো তারা তো খুব সহজেই ক্রুশ কাটা দিয়ে এরকম ফুল বানিয়ে নিতে পারবে, তবে যারা ক্রুশ কাটা বুনতে জানো না তারা অবশ্যই এটা করতে পারবে না। তবে চিন্তা নেই, ইউটিউবে কিন্তু ক্রুশ কাটা বোনার প্রচুর টিউটোরিয়াল ভিডিও রয়েছে। তোমাদের যদি এই কাজগুলো শিখতে ইচ্ছে করে তাহলে কিন্তু তোমরা অবশ্যই ইউটিউবে গিয়ে একবার সার্চ করে দেখতে পারো, আর ওখান থেকেও এরকম কাজ শিখে নিতে পারবে। আমিও কিন্তু লকডাউনের সময় ইউটিউব দেখেই এই ক্রুশ কাটা বোনা, তারপর উল কাটা বোনা এই সমস্ত কিছু শিখেছিলাম। আর এখন আমি ওখান থেকে শিখেই সমস্ত ধরনের সোয়েটার, টুপি, আসন সব কিছুই বানাতে পারি।
তো এখানে দেখো কথা বলতে বলতে আমার ফুলের মাঝখানের অংশটা বানানো হয়ে গেছে। এবার ফুলের পাপড়িগুলো বানাচ্ছি। আর এই ফুল বানানোটা আমি ডিটেলসে দেখাচ্ছি না, তার কারণ যারা এগুলো জানো না তারা যদি পুরোটা দেখো তোমাদের সবটা মাথার ওপর দিয়ে যাবে, কিছুই মাথায় ঢুকবে না, শুধু শুধু বোর হবে। তো তাই আর কি আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো আমার পুরো ফুলটা বানানো কমপ্লিট। যেহেতু ফুলটা উল দিয়ে বানিয়েছি তাই এটা প্রচণ্ড সফট, একটু হাত লাগলেই ফুলের পাপড়িগুলো একদম নেতিয়ে যাচ্ছে। আর এগুলো যাতে না নেতায় তার জন্য একটা উপায় রয়েছে। তার জন্য আমি নিয়েছি কার্ডবোর্ড, আর এই কার্ডবোর্ডটাকে আমি রাউন্ড শেপ করে কেটে নিলাম। এবার এই কার্ডবোর্ডের ওপরে আমরা এই ফুলের পাপড়িগুলোকে অ্যাডজাস্ট করে লাগাবো। তো ফুলের পাপড়িগুলো লাগানোর জন্য এখানে আমি নিয়েছি হট গ্লু। তোমরা চাইলে যে কোনো ধরনের আঠা ব্যবহার করতে পারো। আমার কাছে হট গ্লু রয়েছে, বাট কোনো গ্লু গান নেই, তাই আমি মোমবাতির সাহায্যে এই গ্লুটাকে গলিয়েই ব্যবহার করছি। প্রথমেই কার্ডবোর্ডের মাঝখানে কিছুটা গ্লু দিয়ে এই ফুলটা বসিয়ে দিলাম। এরপর প্রত্যেকটা পাপড়ির তলাতে গ্লু দিয়ে পাপড়িগুলোকে এক এক করে এই কার্ডবোর্ডের সঙ্গে সেট করে নেব। তো এখানে দেখো আমার সবকটা পাপড়ি কার্ডবোর্ডের সঙ্গে সেট করা হয়ে গেছে। এবার কিন্তু আর কোনো পাপড়ি নেতিয়ে যাবে না। এবার আমি এই ফুলটার সাথে আগে থেকে বানিয়ে রাখা উলের দড়িগুলোকে অ্যাটাচ করব। তার জন্য দেখো এই কার্ডবোর্ডের পেছন দিকটাতে আবারও সেই হট গ্লু দিয়ে এক এক করে আমি এই দড়িগুলোকে আটকে নিচ্ছি। আর আমি যেমন এখানে ফুলটা বানিয়েছি উল দিয়ে, তোমরা কিন্তু এখানে উলের পরিবর্তে ক্লে দিয়েও এরকম ফুল বানাতে পারো। তবে ক্লেটার যেহেতু বড্ড দাম, তাই আমার মনে হয় ওটা একটু ব্যয় সাপেক্ষ, তাই আমি কখনোই ক্লেটা ইউজ করি না। তো ওপরে দড়িগুলো লাগানোর পরও আমার জন্য নেক পিসটা খুব ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ওপরের মতো আরও কিছুটা উল পেঁচিয়ে নিয়ে আমি এখন এটা নিচে লাগিয়ে নিচ্ছি। আমাদের এই নেক পিসটা প্রায় রেডি, তবে এখনও যেন কেমন পাকা ফাঁকা ফাঁকা লাগছে। তার জন্য আমার বাড়িতে কিছু কড়ি ছিল, ভাবলাম যে কড়ি দিয়ে নেক পিসটাকে একটু হাইলাইট করি। তার জন্য দেখো এখানে আমি কড়ির মধ্যে আবারও হট গ্লু লাগিয়ে একটা কড়িকে ফুলের মাঝখানে লাগালাম আর বাকি চারটে কড়ি ফুলের নিচে লাগালাম। তো এখন আমাদের নেক পিসটা পুরো রেডি। আর এখানে আমি নেক পিসের সাথে ম্যাচ করে ছোটো ছোটো দুটো ইয়াররিংসও বানিয়ে নিয়েছি। আর আজকে আমার বানানো এই জুয়েলারিটার নিচে শাড়িটার সাথে কতটা ম্যাচ হয়েছে কমেন্টে জানিও কিন্তু। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর এরকম ভিডিও আরও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। এছাড়াও যদি তোমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটা ফলো করে নিও। তো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।
মন মোর ময়ূরী হয়ে আজ পাখনা মেলে।